হার্ভার্ড বিজনেস স্কুল, আমেরিকায় হচ্ছে স্কুল মানে ইউনিভার্সিটি। তা হার্ভার্ড বিজনেস স্কুল একটা পরীক্ষা করছে, এক মহিলাকে নিয়ে এসে তার ব্রেইন স্ক্যান করতেছে, করে দেখে যে ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাসটা খুব পড়া মনে রাখার উপযোগী হয়ে গেছে। তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি কি কোনো স্পেশাল খাবার খাচ্ছেন? যে না। আপনি কি বেশি পরিমাণ ঘুমাচ্ছেন? না। আপনি কি ডিজিটাল ডিভাইস ঠিকভাবে ব্যবহার করতেছেন? না। তাহলে আপনি কি এমন করতেছেন যে আপনার ব্রেইনের মধ্যে এরকম ঘটনা ঘটছে? তখন উনি অনেক চিন্তা ভাবনা করে বললো যে আমি একটা কাজ করতেছি, সেটা কি? যে আমি ক্রমাগত যাদের প্রতি আমার ঘৃণা ছিল, যাদের প্রতি আমার রাগ ছিল, যাদের প্রতি আমার বিদ্বেষ ছিল, তাদের প্রত্যেককে আমি মন থেকে মাফ করে দিচ্ছি, মন থেকে মাফ করে দিচ্ছি। এবং বিজ্ঞানীরা তারপরে এইরকম আরো কিছু পুরুষ এবং নারী যে এরকম মন থেকে মাফ করে দিচ্ছে, এইরকম কেউ কেউ আছে কিনা তাদেরকে আলাদা করে ডাকলো। এবং মজার ব্যাপার, প্রত্যেকের স্ক্যান করে ব্রেইন দেখলো, যারা অন্যকে মাফ করে দিচ্ছে, অন্যের প্রতি কোনো বিদ্বেষ নাই, অন্যের প্রতি কোনো ঘৃণা নাই, তাদের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস আল্লাহর রহমতে পড়া রাখার উপযোগী করে তৈরি হচ্ছে। তাহলে পড়া রাখা মাথায় ঠিকভাবে ব্যালেন্স করার জন্য প্রথম কাজ হচ্ছে ঘৃণা এবং কারো প্রতি রাগ, কারো প্রতি কোনো বিদ্বেষ এটা রাখা যাবে না, এটা নাম্বার ওয়ান। এটুকু বুঝতে পারছি? ক্লিয়ার?